সুপ্রিয় দর্শক, আপনাদের সবাইকে পবিত্র মাহে রমজানের শুভেচ্ছা আমন্ত্রণ জানাচ্ছি আজগর আলী হসপিটালের সৌজন্যে এখন টিভির বিশেষ আয়োজন রমজানের স্বাস্থ্য অনুষ্ঠানে। দর্শক, আমরা তো সবাই জানি যে রমজানে কিন্তু আমাদের স্বাভাবিক জীবনযাত্রার বিশাল একটা পরিবর্তন হয়। সেটি আমাদের জীবনাচরণ, আমাদের কর্মক্ষেত্রে পরিবর্তন হয়, আমাদের খাদ্য অভ্যাস, ঘুম, সব কিছুর মধ্যেই কিন্তু ছোটোখাটো কোনো না কোনো পরিবর্তন হয়ে থাকে। অনেক ক্ষেত্রে দেখা যায় যাদের কোমরবিডিটি ডিজিজ রয়েছে অথবা যারা সুস্থ রয়েছেন তাদের ক্ষেত্রে অনেক সময় দেখা যায় তারা কিছুটা অসুস্থ হয়ে যান, অথবা দেখা যায় তাদের ব্লাড সুগার ফল করে, কারো ক্ষেত্রে দেখা যায় যে হাইপার টেনশন বা উচ্চ রক্তচাপ হয়ে যায় এবং কারো কারো ক্ষেত্রে গলায়ও কিছু সমস্যা দেখা দেয়। দর্শক, আজ আমরা এই বিষয়গুলি নিয়ে একটু বিস্তারিত কথা বলার চেষ্টা করব। আমাদের আজকের আলোচ্য বিষয় হচ্ছে রমজানে গলার সমস্যা। আর এই বিষয়টি নিয়ে কথা বলার জন্য আজ আমাদের সঙ্গে স্টুডিওতে উপস্থিত রয়েছেন professor doctor Mohammad Zahidul Alam, senior consultant, E N T head and neck surgery, Asgar Ali hospital. Sir, কেমন আছেন আপনি?
জি ধন্যবাদ, ভালো আছি ইনশাল্লাহ।
স্যার, যেমনটি বলছিলাম যে রমজানে যেহেতু দেখা যায় যে আমাদের টোটাল জীবনযাত্রাটার অনেক পরিবর্তন হয়ে থাকে, আমাদের ঘুমের টাইমিংয়ের একটা চেঞ্জ হয়, আমাদের খাদ্যাভ্যাসের একটা চেঞ্জ হয় এবং সেই সাথে দেখা যায় আমাদের যে কর্মক্ষেত্র, টাইমিং সব কিছু মিলে একটা পরিবর্তনের কারণে দেখা যায় খাপ খাওয়ানোটা না একটু আমাদের জন্য কঠিন হয়ে যায়। তো এক্ষেত্রে আপনার কাছে একটু জানবো, আপনি যেহেতু নাক কান গলা বিশেষজ্ঞ, তো সেক্ষেত্রে যখন আমরা রমজানে রোজা রাখছি, যেহেতু আমাদের একটা লম্বা সময় ধরে পানি খাওয়া হয় না, পানি শূন্যতা দেখা দেয়, তো সেক্ষেত্রে অনেক সময় দেখা যায় যে গলাটা কিছুটা শুষ্কতা দেখা দেয় বা ড্রাইনেস দেখা দেয়, এটা আসলে কেন হয় এবং এটাকে আসলে প্রিভেন্ট করা যায় কিভাবে?
ধন্যবাদ। আসলে বছর ঘুরেই তো এক মাসের জন্য রমজান আমাদের কাছে আসে। এমনিতে আমি মনে করি যে প্রত্যেক মুসলমান কিন্তু মানসিকভাবে একটা প্রস্তুতি নিয়ে থাকে রমজান পালনের জন্য। তো সেটা কিছুটা আমাদের মানসিক প্রস্তুতির জন্য আমরা অনেক সমস্যা কম বোধ করি। তারপরেও কারো কারো ক্ষেত্রে গলায় শুষ্কতার সমস্যাটা দেখা দেয়। আমরা দু একটা কারণ আমরা যদি বলি হেডলাইন হিসেবে, ধরুন একটা সুস্থ লোক দৈনিক তার তিন থেকে চার লিটার পানি পান করা উচিত। রমজানে আমরা আসলে এই পরিমাণ পানি পান করতে পারি না সময়ের কারণে, বা অনেক সময় আমাদের হয়তো সেটা সচেতনতার অভাবের কারণে। দ্বিতীয়, কারো কারো ক্ষেত্রে সারা বছরব্যাপী নাকের শ্বাসের রাস্তাটা বন্ধ থাকে বা সংকীর্ণ থাকে, যেমন কারো নাকের হাড় বাঁকা, নাকে পলিপ বা দীর্ঘমেয়াদী সর্দির কারণে নাকের স্ফীতি। তো তারা এমনিতেই শরীরের প্রয়োজনে মুখ দিয়ে শ্বাস নেওয়ার অভ্যাস হয়ে যায়। রমজানে এই সমস্যাটা আরও প্রকট হয়, কারণ তার কিছুটা পানির ঘাটতি দেখা দেয়।
কর্মস্থলে আমরা এখন অনেকেই অভ্যস্ত শীততাপ নিয়ন্ত্রিত কক্ষে কাজ করার, এবং আপনি জানেন শীততাপ নিয়ন্ত্রিত কক্ষে বাতাসের আর্দ্রতা কম থাকে। তো আপনি যদি দীর্ঘক্ষণ এই আর্দ্রতাবিহীন রুমে কাজ করেন, তাতেও কিন্তু রমজানে গলার শুষ্কতা একটু প্রকট হয়।
আচ্ছা।
এখন যদি হয় আমাদের কি করা উচিত? তো তার আগে আমি একটুখানি বলবো যে এই শুষ্কতা আমাদের কোনো সমস্যা করে কিনা, এটা ভেরি ইম্পর্টেন্ট। কারণ গলা আপনি জানেন বা আমরা তো অবশ্যই জানি যে আমাদের লালা গ্রন্থি, যেটা আমাদের মুখের ভিতরে সবসময় একটা সিক্ত ভাব তৈরি করে, লালা এসে দৈনিক এক থেকে দেড় লিটার মানে এক হাজার থেকে পনেরোশো এম এল লালা তৈরি হয় সারাদিনে। এবং এই লালা কিন্তু আমাদের অজান্তেই আমাদের মুখ পরিষ্কার রাখে। আমরা যে খাবার খাই, খাওয়ার কণাগুলো যেগুলো লেগে থাকে এগুলো পরিষ্কার হয়ে যায়। আইদার আমরা এটা থুতু ফেলে দিই অথবা আমরা খেয়ে ফেলি। লালার মধ্যে থাকে বেশ কিছু হজমি রস, যেটা আমাদের খাদ্য পরিপাকে সাহায্য করে।
আচ্ছা।
লালার মধ্যে থাকে জীবাণুনাশক কিছু এনজাইম, যেটা আমরা খাওয়ার সাথে খাওয়া অথবা শ্বাসের সাথে আসা জীবাণু বিনষ্ট করে। এই এক থেকে দেড় লিটার লালা প্রস্তুতের জন্য আমাদের কিন্তু পানির প্রয়োজন। এখন যখন আমাদের পানির ঘাটতি থাকে তখন কিন্তু আমাদের এই মুখের অংশ শুকিয়ে যায়, গলা শুকিয়ে যায়। তাহলে আপনি বিপরীত দিকে চিন্তা করেন, লালার ঘাটতির কারণে আমার মুখের পরিবেশটা দূষিত হয়ে যাচ্ছে, খাবারের কণাগুলো জমে থাকছে, সুযোগ সন্ধানে রোগ জীবাণু খাবারের মধ্যে বংশবিস্তার করছে এবং গলায়ও সেটা একইভাবে আক্রমণ করছে।
আচ্ছা।
তাতে আমার সবসময় গলায় একটা ব্যথা, জ্বালা, অনেকের মুখে দুর্গন্ধ হওয়া এবং শ্বাসে দুর্গন্ধ হওয়া ইত্যাদি সমস্যা দেখা দেয়। ডিহাইড্রেশন বা জলশূন্যতার কারণে অনেকের খুব অবসাদ বা মাথা ব্যথাও হতে পারে। প্রত্যেকটা কিন্তু আমাদের এই পানির অভাবে হচ্ছে। এখন আমাদের যেটা অভ্যাস সেটা হচ্ছে যে আমরা সাধারণত খুব কঠিন খাবারের দিকে মনোনিবেশ করি বেশি।
আচ্ছা, একটু সলিড খাবার বা ভাজা পোড়া খাবার।
ইফতারে অনেক খাবার খাই আমরা, সলিড খাবারের দিকে আমাদের খুব মনোযোগ থাকে। তো সেখানে আমি বলবো যাদের এ সমস্যা হচ্ছে তাদের অন্তত আট থেকে দশ গ্লাস পানি খাওয়ার অভ্যাস করা, সেটা একসাথে না, বারে বারে।
আচ্ছা, হুম হুম
অতিরিক্ত তৈলাক্ত মশলাদার ঝাল খাওয়ার, ইফতারে খাওয়া, এটা কিন্তু আমাদের সমস্যা করে। অবশ্যই যে মনোযোগী হতে হবে যে পরিমিত পানি জাতীয় জিনিস, তরল, সেটা শাকসবজি হতে পারে, আমরা সেটা ফল হতে পারে, ফলের রস হতে পারে বা পানীয় হতে পারে।
আচ্ছা আচ্ছা, অর্থাৎ যে কোনো ধরনের লিকুইড জাতীয় খাবার অবশ্যই খেতে হবে।
হ্যাঁ, আর দ্বিতীয় হচ্ছে যে, হ্যাঁ
স্যার, এই যে খাবারের বিষয়টা আপনি বলছেন, আমরা আরেকটু বিস্তারিত জানতে চাই খাবার নিয়ে, যে আর কি কি খাবার খেলে গলার শুষ্কতাটা আসলে কমতে পারে। একটা বিরতির সময় হয়ে গেছে।
ধন্যবাদ।
স্যার, বিরতির আগে আমরা কথা বলছিলাম যে গলার শুষ্কতা হবার পেছনে কি কি কারণ রয়েছে। আপনি বলছিলেন যে পানি যদি কম খাওয়া হয় এবং সেই সাথে প্রচুর পরিমাণে যদি ভাজা পোড়া খাবার খাওয়া হয়, সেই সাথে আর কোন কোন খাবারগুলো আসলে এই শুষ্কতাটাকে আসলে বাড়িয়ে দিতে পারে?
আমি আপনাকে ওই গলার শুষ্কতা নিয়ে আরেকটু যেটা কারণ বলছিলাম যে নাকের সমস্যা, আমরা হয়তো এটাকে আয়দার ইগনোর করি অথবা সময় পাই না, যে আপনার নাকের যে শ্বাসের জটিলতা আমরা অনেকে জানি না। যে অনেকে আমরা রাতে ঘুমের মধ্যে প্রচণ্ড নাক ডাকি, কিন্তু এটা নিয়ে আমরা খুব বেশি সতর্ক না। হয়তো আমার পাশে যিনি থাকেন সেও হয়তো ভদ্রতার খাতিরে বা সহনশীলতার খাতিরে এটা নিয়ে খুব প্রতিবাদ করে না। তো এখন এই নাকের শ্বাসের রাস্তা যদি বন্ধ থাকে, আমি যদি মুখ দিয়ে সবসময় শ্বাস নিই, তাহলে কিন্তু আমার গলা এমনিতেই শুকিয়ে যাবে। আর রমজানে আমি পানি কম গ্রহণ করার কারণে কিন্তু এটা আরও প্রকট হয়। তাহলে সমাধানের ক্ষেত্রে আমরা যেটা বলবো যে যার নাকের সমস্যা আছে অবশ্যই নাকের শ্বাসের রাস্তাটা যেন স্বাভাবিক করা যায়। সেটা এমনি যদি সর্দি বা ঠান্ডাজনিত কারণে হয়, আমরা সচরাচর নাকে অনেক স্প্রে ব্যবহার করি। আপনি ইফতারের পরে বা সেহরির আগে আপনি নাকে স্প্রে নিতে পারেন, তাতে সারাদিন নাকটা স্ফীত ভাবটা কমে যাবে। যদি আপনার কাঠামোগত কোনো সমস্যা হয়, যেমন নাকের হাড় বাঁকা, পলিপ, হ্যাঁ, সেটা আপনাকে সময় করে এটাকে আপনার বিদায় করতে হবে বা এটাকে শল্য মানে চিকিৎসার সাহায্য নিতে হবে। খাবারের ব্যাপারে আর আপনি যেটা বলছি, আপনার যেটা ইম্পর্টেন্ট, আপনি এই যে আমাদের যারা কাজ করি শীততাপ নিয়ন্ত্রিত, তাদের কিন্তু আর্দ্রতার ঘাটতি থাকে কাজের পরিবেশে। সেখানে আপনি বললেন যে খাওয়ার, এছাড়া আমি আরও বলবো যে আমাদের এই জাস্ট দৈনন্দিন জীবনে আমরা মাঝে মাঝে একটু বাষ্পে শ্বাস নিতে পারি, যাদের এই সমস্যা হতে পারে। আপনি যদি স্টিম ইনহেল করেন বা ফুটন্ত পানির বাষ্পে কিছুক্ষণ শ্বাস নেন, তাতে কিন্তু আপনার আর্দ্রতার কিছুটা ঘাটতি কমে। আর খাওয়া দাওয়ার এখানে আমরা যেটা পরামর্শ দেই, যে আমি তো প্রথমে বলছি যে আমরা খুব তৈলাক্ত মশলাদার খাওয়ার পরিহার করব, কারণ এগুলো প্রত্যেকটাই আপনার পরিপাকের জন্য অনেক পানি দরকার হয়।
আচ্ছা
অতিরিক্ত লবণ মিশ্রিত খাবার, যেমন সালাদে আমরা অনেক লবণ খাই অনেকে, সেটাও কিন্তু পানির প্রয়োজন বাড়ায়। তো এগুলো আমাদের পরিহার করা দরকার।
আচ্ছা।
ক্যাফিন জাতীয় খুব বেশি কড়া, যেমন আমরা খুব কফি খাই, এটাও কিন্তু পানির ইয়ে বাড়ায়। তো সেই জন্য আমরা অবশ্যই বলবো যে আমাদের খাবারের অভ্যাসটা একটু চেঞ্জ করা দরকার। যেমন আমরা আমার কাছে মনে হয় যে সাধারণত যেসব খাবার আমাদের শস্যকণা সমৃদ্ধ, যেমন আমরা লাল আটা খাই বা হাই ফাইবার, আমরা ধরেন সিদ্ধ চাল, তো সেই জাতীয় খাওয়ার মধ্যে আমি অ্যাপ্রিসিয়েট করি যে আমাদের যেমন হালিম, হালিম যদি কম মশলা দিয়ে আমরা তৈরি করি, হালিমে কিন্তু গম থাকে, চাল থাকে এবং ডাল থাকে।
আচ্ছা, হাই ফাইবার জাতীয় খাবার আমরা কিন্তু সেকেন্ড ক্লাস প্রোটিন হিসেবে সেটাকে আমরা নিতে পারি।
হ্যাঁ, মানে এটা কিন্তু আপনার ধরেন অনেকক্ষণ শরীরে থাকে, এবং সেই সাথে আমার স্বাভাবিকভাবে পানি যতটুকু দরকার আমরা সেটা মিটে যায়।
আচ্ছা।
তো এই জাতীয় ধরেন আপনি সবজির মধ্যে সিদ্ধ সবজি বা আধা সিদ্ধ সবজি আপনি সালাদের মতো খেতে পারেন কম লবণ দিয়ে, তাজা ফল, যা যেটা সামর্থ্য, তাজা ফল বা ফলের রস খেতে পারেন। এটা আমার মনে হয় রমজানের জন্য উপাদেয়।
আচ্ছা।
কিন্তু আমরা আসলে অভ্যস্ত ডাবল ফ্রাই খাওয়ার, এটা তো খুবই খারাপ।
আরেকটা বিষয় জানতে চাই যে এই যে আমাদের মুখের ভেতরটা ড্রাই হয়ে যাচ্ছে বা গলাটা ড্রাই হয়ে যাচ্ছে, তো এক্ষেত্রে কি আসলে এই ড্রাইনেসটা থেকে ফুসফুসের কোনো সমস্যা হতে পারে কিনা বা কোনো ইনফেকশন হতে পারে কিনা বা কোনো সম্পর্ক আছে কিনা এই ড্রাইনেস থেকে?
অবশ্যই আমি তো আপনাকে আগেই বলেছি যে আমরা দৈনিক এক থেকে দেড় লিটার লালা আমাদের মুখে এবং গলায় নিঃসৃত হয়, এবং আমরা যখন শ্বাস নেই নাকের ভিতরে আমাদের যে ঝিল্লি আছে ওখানেও এক ধরনের মানে বাষ্পীভূত তরল আপনার একটা আবরণ নাকের ভিতর থাকে, যেটা বাতাসকে, আমরা এটাকে এয়ার কন্ডিশনিং বলি, যে বাতাসকে আর্দ্রতা দেয় এবং উষ্ণতা দেয়।
হুম হুম।
আমি নাক দিয়ে যখন শ্বাস নেই, এখন যদি আপনার নাক বন্ধ থাকে তাহলে কিন্তু আমাদের এই বাতাসের এই কন্ডিশনিংটা আমরা পাচ্ছি না। আপনি সরাসরি ধুলোবালি এবং শুষ্ক বাতাস মুখ দিয়ে আপনি নিচ্ছেন।
আচ্ছা।
আমাদের ফুসফুসের আবরণ কিন্তু অত্যন্ত নাজুক, এবং আপনি নাকের যে মূল কাজটা ছিল বাতাসটাকে বিশুদ্ধ করে দেওয়া, বাতাসের সাথে আপনি যে ধুলোবালি নিচ্ছেন, ইভেন রোগ জীবাণু নিচ্ছেন, সেটাকে আটকে দেয় এবং সেটা লালার সাথে আমরা গিলে ফেলি।
হুম হুম। আচ্ছা।
এবং গিলে ফেলার পরে আমাদের পেটের যে অ্যাসিড, এটাও আল্লাহ প্রদত্ত একটা প্রোটেকশান আমাদের, এই অ্যাসিড কিন্তু সঙ্গে সঙ্গে এদেরকে বিনষ্ট করে দেয়।
আচ্ছা।
অ্যাসিড আমাদের একটা প্রয়োজনীয় জিনিস। আপনি আবার অ্যাসিড যদি বেশি আপনি উৎপন্ন করেন বা উৎপন্ন করার জন্য আপনি সহায়ক কিছু খাবার খান, যেমন মশলা, তাহলে কিন্তু আবার অ্যাসিড বেশি হয়ে গেলে আপনার সেটাও খারাপ।
হুম হুম। আচ্ছা।
এটা আপনার অবশ্যই এটা নিয়মের মধ্যে থাকতে হবে। আর আপনি যেটা বলছেন যে ফুসফুসের ক্ষতি, এখন আপনার এই শুষ্কতা কিন্তু ফুসফুসের ক্ষতি করে, যেমন আপনার গলার সাপ।
আচ্ছা স্যার, এই যে আপনি বলছেন যে শুষ্কতা থেকেও ফুসফুসের ক্ষতি হতে পারে, সেই বিষয়টা আমরা আরেকটু বিস্তারিত জানতে চাই।
হ্যাঁ অবশ্যই অবশ্যই,
একটা বিরতির সময় হয়ে গেছে, বিরতি নিয়ে নিচ্ছি।
জি ধন্যবাদ।
স্যার, আমরা বিরতির আগে বলছিলাম যে গলার যে শুষ্কতা সেটি থেকে আপনিও বলছিলেন যে ফুসফুসের সমস্যা হতে পারে। এই যে ফুসফুসের সমস্যা হচ্ছে, সেক্ষেত্রে আসলে আমাদের কি করণীয়, এবং সেই সাথে আমরা যতটুকু জানি যে আমাদের আসলে আবহাওয়ায় বা পরিবেশে প্রচুর পরিমাণে ধুলাবালি থাকে, তো সেটাও কি আসলে ফুসফুসের ক্ষতির কারণ হতে পারে কিনা, বা যে গলার শুষ্কতা, এই শুষ্কতাটাকে বাড়িয়ে দিতে পারে কিনা?
অবশ্যই আমরা ইদানিং বিশেষ করে করোনাকালীন সময়ে আমরা সবাই মাস্ক ব্যবহার করা অভ্যস্ত হয়ে, মানে মোটামুটি আমি মনে করি ঢাকা শহরে এখনও অনেকে মাস্ক ব্যবহার করে, কিন্তু আসলে এটা সাধারণভাবে সবসময় আমাদের এই মাস্ক ব্যবহার করা উচিত। কারণ আমরা অদৃশ্য যে ধুলাকণা এবং অদৃশ্য যে বাতাসে ভাসমান বিভিন্ন ধরনের কেমিক্যালস বা ক্ষতিকর জিনিস যেটা আছে আমরা কিন্তু সেটা দেখি না।
আচ্ছা
আপনি জানেন যেমন অ্যাসবেস্টস একটা কার্সিনোজেন বা ক্যান্সার উদ্দীপক একটা কেমিক্যাল বা একটা কণা, এই জাতীয় ছাই, আমাদের গাড়ির ধোঁয়ায় বের হওয়া বিভিন্ন ধরনের কেমিক্যাল সবই কিন্তু বাতাসে ভেসে বেড়াচ্ছে।
আচ্ছা
আমি মনে করি আমাদের সবারই কিন্তু বাইরে বেরোলে মাস্ক ব্যবহার করা উচিত, কারণ এই প্রতিটি ধূলিকণা, প্রতিটি ক্ষতিকারক জিনিস আপনি বাতাসের সাথে ফুসফুসে পাচার করে দিচ্ছেন। আর ফুসফুস সেখানে বাতাসের বদলে আপনি যে ধূলিকণা দিচ্ছেন সেটা কিন্তু বের করতে পারে না, সেটা ওখানে গিয়ে আবার জমা হয়ে যাচ্ছে। তার কারণ হচ্ছে আপনার লালাটা গাঢ়, শুষ্ক, এবং পরবর্তীতে দীর্ঘমেয়াদী এ ধরনের আমরা যেটা এখন দেখি ফুসফুসে ক্যান্সার বা কঠিন শ্বাসকষ্ট, আমরা যেটা সিওপিডি বলি, ব্রঙ্কাইটিস বলি, এ ধরনের সমস্যা দেখা দেয়।
আচ্ছা অর্থাৎ আপনার পরামর্শ হচ্ছে যে ফুসফুসকে ভালো রাখার জন্য আমাদেরকে অবশ্যই বাইরে যদি আমরা যাই মাস্ক ব্যবহার করতে হবে।
হ্যাঁ, আর যদি
আরেকটা বিষয় স্যার আপনাকে কিছু জানতে চাই, যেহেতু আমরা রমজানের অনেক বিষয় নিয়ে আলোচনা করছি, রমজানে সাধারণত দেখা যায় সারাদিন রোজা রাখার কারণে আমাদের গলাটা যেহেতু একটু ড্রাই হয়ে যায়, আমরা ঠান্ডা কোনো পানীয় খেতে পছন্দ করি। তো এক্ষেত্রে আপনার পরামর্শ কি, এটি আসলে গলার কোনো ক্ষতি করতে পারে কিনা? অনেকের দেখা যায় গলা বসে যায়, ঠান্ডা লেগে যায়, এটি আসলে কতটুকু আমাদের স্বাস্থ্যের জন্য ভালো?
এটা আমি মনে করি গলায় আমাদের কিন্তু একটা স্বাভাবিক একটা ভারসাম্যমূলক পরিবেশ তৈরি থাকে, একটা উষ্ণ পরিবেশ থাকে গলায়। হঠাৎ করে যদি আমি এরকম ঠান্ডা জিনিস খাই তাহলে কিন্তু আমার এই গলার এই উষ্ণতা এবং আর্দ্রতার ভারসাম্য নষ্ট হয়, এবং এই কারণেই কিন্তু গলার স্বাভাবিক যে প্রতিরোধ ক্ষমতাটা হ্রাস পায়, এবং প্রতিরোধ ক্ষমতা হ্রাস পেলে সেখানে জীবাণুর বংশবিস্তার হয়।
আচ্ছা আচ্ছা
যে কারণে আপনি জানেন যে ঠান্ডা খেয়ে বাচ্চাদের গলা ব্যথা মানে কি টনসিলে প্রদাহ, বড়দের ফ্যারেঞ্জাইটিস বা গলনালীতে প্রদাহ, কাশি, এগুলো তো হতেই পারে। এবং এটা দীর্ঘমেয়াদী অনেক সময় অনেক ঝামেলা তৈরি করে, যেন আপনার গলায় দীর্ঘমেয়াদী সংক্রমণের সম্ভাবনা থাকে।
হুম হুম
তো আমরা সেটা বলবো যে যদি আমি সংবেদনশীল হই ঠান্ডায়, ঠান্ডা আমার পরিহার করা উচিত
সেক্ষেত্রে অবশ্যই সচেতন থাকতে হবে। এবং সেই সাথে আপনার কাছে জানতে চাই যে আজগর আলী হসপিটালের যে E N T head and neck surgery যে ডিপার্টমেন্ট রয়েছে, সেখানে যে চিকিৎসা ব্যবস্থা বা যে সরঞ্জাম রয়েছে বা যে সুবিধাগুলো রয়েছে, সেখান থেকে আপনারা যে ট্রিটমেন্টগুলো দিচ্ছেন, কতটুকু মনে হয় আপনারা সফলজনকভাবে বা সফলতার সাথে সেই সার্ভিসটুকু দিতে পারছেন রোগীদের জন্য?
অবশ্যই। ধন্যবাদ। আমার যতটুকু অভিজ্ঞতা বা যতটুকু দক্ষতা, আমি যদি প্রয়োজনীয় সরঞ্জাম না পাই আমি কাজ করতে পারবো না।
জি,
তো সেদিক থেকে আমরা বিশ্বমানের কাজ করার সরঞ্জাম নিয়ে কাজ করি। যে কোনো রোগীর যে কোনো অবস্থা নিরূপণের জন্য আমাদের যন্ত্রপাতি সমৃদ্ধ বহির্বিভাগ। আর এছাড়া আমরা অপারেশনজনিত যে কাজগুলো করি সেখানেও আমাদের যন্ত্রপাতি বা আমাদের যারা সাহায্যকারী গ্রুপ, যেমন অজ্ঞান ডিপার্টমেন্ট বা আইসিইউ অত্যন্ত সমৃদ্ধ। আউটডোরে আমরা একটা ওয়ার্কিং স্টেশন ব্যবহার করি, এটা জার্মানির তৈরি। এই ওয়ার্কিং স্টেশনে ধরেন আমার এন্ডোস্কোপ, মাইক্রোস্কোপ, টেলিস্কোপ প্রত্যেকটা জিনিস সমৃদ্ধ। আমি এক মুহূর্তেই একটা রোগীর নাক, কান, গলা এবং ভিতরের অংশ দেখে নিতে পারি।
আচ্ছা,
তো এটা ধরেন একটা রোগীর জন্য অনেক সুবিধা, কারণ আমি তার অন্য কোনো খরচ না নিয়ে তাকে আমি এই পরীক্ষাটা করে দিতে পারি। তো এটা আমি মনে করব যে এটা ভালো আয়োজন। আমরাও চিকিৎসা দিয়ে আমরাও অনেক তৃপ্ত।
আমরাও সাধুবাদ জানাচ্ছি আজগর আলী হসপিটালকে এবং সেই সাথে আপনাকেও ধন্যবাদ জানাচ্ছি এত গুরুত্বপূর্ণ কিছু তথ্য আমাদেরকে জানাবার জন্য।
আপনাকে ধন্যবাদ, দর্শকদেরকে ধন্যবাদ।
সুপ্রিয় দর্শক, এতক্ষণ আপনারা দেখছেন আজগর আলী হসপিটালের সৌজন্যে এখন টিভির বিশেষ আয়োজন রমজানের স্বাস্থ্য এই অনুষ্ঠানটি। আশা করি আমাদের আজকের আলোচনার মাধ্যমে অনেকেই জানতে পারবে এবং বুঝতে পারবে আসলে রমজানে রোজা রাখার পাশাপাশি আসলে সুস্থ থাকাটা কতটুকু গুরুত্বপূর্ণ এবং সেই সাথে এই যে আমাদের গলার মধ্যে যে ড্রাইনেসটা হয়ে থাকে সেই ড্রাইনেস দূর করার জন্য এবং ফুসফুসকে ভালো রাখার জন্য কোন কোন খাবার গ্রহণ করা উচিত এবং কোন কোন নিয়ম পালন করা উচিত। দেখা হবে আবারও আপনাদের সঙ্গে আগামী পর্বে। সে পর্যন্ত আপনারা সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।